আমি এখান থেকে যাব না, আমি এখান থেকে যাব না। আমার মৃত্যু না হওয়া পর্যন্ত, আমার বাপের বৈধ সম্পত্তি আমি এখানে না থাকা পর্যন্ত আমি এখান থেকে যাব না। আমার মৃত্যু না হওয়া পর্যন্ত এখান থেকে যাব না। কালকে থানায় নিয়ে আমাকে পুলিশ যেভাবে হুমকি ধুমকি দিছে, এর সুষ্ঠু বিচার না পাওয়া পর্যন্ত, এর সুষ্ঠু বিচার না পাওয়া পর্যন্ত আমি এখান থেকে যাব না।
আমার বাবার সম্পত্তি আমার বড় ভাই সাখাওয়াত হোসেন, সে দুই নাম্বারি করে আমার বাবার কাছ থেকে সম্পত্তিটা দলিল করে নেয়। যখন এই বিষয়টা আমার বাবা জানতে পারে, তখন আমার ওই বড় ভাইয়ের দলিলের বাতিলের বিরুদ্ধে দেওয়ানি মামলা দায়ের করে এবং এই মামলাটা দীর্ঘ 9 বছর চলার পরে এই মামলাটা ওই আমার বড় ভাইয়ের দলিলটা বাতিল হয়।
এলাকাবাসী লক্ষ্য করে শুনুন, আমাদের এই বাড়িতে নিয়ে দীর্ঘদিন যাবৎ মামলা চলছে। এই মামলায় আমি ডিগ্রি পাইছি, সমস্ত কাগজপাতি আমার কাছে আছে। বৈধ কাগজপাতি থাকা সত্ত্বেও সরকার কোর্ট আমাকে বৈধভাবে দেওয়ার পরেও থানা থেকে আমাকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে।
মাইক নিয়ে আমি আমার এলাকাবাসীকে এই সত্য ঘটনাটা আমি তুলে ধরছি যে আমার উপরে যে অমানবিক অমানসিক যে চাপ প্রয়োগ করা হয়েছে, এতে আমি আজ 2-3 দিন যাবৎ আমি খুবই মানে এই ঘটনার শুরু থেকে আমি খুবই অসুস্থ হয়ে পড়ছি। আমি যে কোনো মুহূর্তে আমি মানে যে কোনো মানে স্ট্রোক করে বা আমার এই দুর্ঘটনা ঘটতে পারে, এই কারণে আমি এলাকাবাসীকে জানাইছি আমার এই বিষয়টা।
আমাকে লিখিত আকারে এ বাড়ি ছেড়ে আমাকে যেতে হবে, এ ঘর বাড়ি ছেড়ে আমাকে যেতে হবে, এই মর্মে আমাকে ছাড়া হয়েছে। এর প্রতিবাদে এলাকাবাসী সবার কাছে আমি সহযোগিতা চাই। আমি উঠছি তো উঠছি, আমি নামবো না এখান থেকে, আমি এখান থেকে নামবো না। আমার মৃত্যু না হওয়া পর্যন্ত এখান থেকে নামবো না আমি।
আমার ভাবি আমার নামে এই মামলার পরিপ্রেক্ষিতে আমার নামে শিবালয় থানায় একটা মিথ্যা মামলা দায়ের করে চুরির অপবাদে বাড়িঘর ভাঙচুর করে তার জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেছি, মামলা করে।
রায় পাওয়াতে সে কি করছে, রাতের আধারে কাউকে না জানাইয়া তার বোন টোনদেরকে নিয়ে ওই বাড়ির তালা টালা ভেঙে ওই যে তার বড় ভাইয়ের স্ত্রীর অবর্তমানে ওখানে প্রবেশ করে ঢুকে তার ফার্নিচার টার্নিচারগুলো তছনছ করছে এবং সে তালা ভেঙে ওখানে ঢুকছে। এই ব্যাপারে একটা অভিযোগ আসাতে আমরা ওই 7 তারিখেই পুলিশ পাঠাই, ওখানে তদন্ত করাই, প্রাথমিক তদন্ত। প্রাথমিক তদন্তে দেখা যায় যে সে এরকম একটা ঘটনা ঘটাইছে।
শিবালয় থানার এসআই নুর ইসলাম ভাই গত 8 তারিখে আমাকে সন্ধ্যায় ডাইকা নেয়। ডাইকা নেওয়ার পরে ওসি স্যারের রুমে নেয়। ওসি স্যার কোনো কথা আমার কথা না শুনে আমাকে সরাসরি গারদে পাঠায় দেয়।
উদ্ধতপূর্ণ আচরণ করে। তো মহিলা বলতেছিল যে আমি এটার বিচার চাই স্যার, আমার এটা ভাঙছে, এটা সত্য, আপনার অফিসার তদন্ত করে পাইছে। তারপরে আমি বললাম যে ঠিক আছে, তাহলে এটা মামলা নিয়ে নেন। সে তাকে অ্যারেস্টই করা হয়েছে রীতিমতো, তার যেহেতু আমলযোগ্য অপরাধ। ইতিমধ্যে ওই সালমা বেগম থানায় পেয়ে তাকে ওই স্থানীয় লোকজন এবং জামাত ইসলামের দুই নেতৃস্থানীয় লোকজন, সেক্রেটারি সহ সবাই তাকে রিকোয়েস্ট করাতে সে বলে যে না ঠিক আছে, যে যার স্থানে সহাবস্থানে থাকবে হাইকোর্টের রায় না হওয়া পর্যন্ত। এই সালমা বেগম এই মামলাটা আবার আপিল করছে হাইকোর্টে। হাইকোর্টে আপিল চলমান অবস্থায় যে যার অবস্থা আছে সে অবস্থায় থাকবে, এরকম একটা কথাবার্তা বলে তারা সে নিজেই তার দেবরকে জামিনে নিয়ে যায়।
আমার নিরাপত্তার দাবি করছি, আমার জীবনের উপরে হুমকি আছে, যে কোনো মুহূর্তে আমার উপর একটা অ্যাটাক হতে পারে, সেটা পুলিশের তরফ থেকে হতে পারে, সেটা আমার ভাইয়ের তরফ থেকে হতে পারে।
তো যেহেতু বাদীপক্ষ নিজেই সংক্ষুব্ধ ব্যক্তি, সে নিজেই এই ব্যাপারে তার কোনো অভিযোগ নাই, তা আমি তো তাকে জোর করে আর অ্যারেস্ট করে আর চালান দিতে পারি না। তো তাৎক্ষণিকভাবে সেটা প্রত্যাহার করে, এটা লিখিত প্রত্যাহারনামা দেয়। পরে আমি তাদেরকে থানা থেকে রিলিজ করে দিই এবং এটা মেক এটা জিডি এন্ট্রি, এটা জিডি করে রাখি। সে তার এই দখলটাকে অব্যাহত রাখার জন্য এবং ওই সালমাকে ওখানে সে যেতে দিবে না, এটা তার একটা অপতৎপরতা। এই অপতৎপরতার জন্য সেগুলো সে অপকৌশল ব্যবহার করতেছে।